রহস্যময়, অদ্ভুত, অসাধারণ, অপরূপ সুন্দর, এই সবগুলো বিশেষণই দ্বীপরাষ্ট্র মাদাগাস্কারের জন্য প্রযোজ্য। সম্ভবত পৃথিবীতে এমন রহস্যময় ও অপরূপ সুন্দর দ্বীপ দ্বিতীয়টি আর নেই। বিশ্বজুড়ে এই দ্বীপরাষ্ট্র সবচেয়ে বেশি বিখ্যাত এর অসাধারণ ভৌগোলিক অবস্থান আর অদ্ভুত জীববৈচিত্র্যের কারণে। অসংখ্য প্রাণী আর উদ্ভিদে ভরপুর এই দ্বীপের জীববৈচিত্র্যের কথা শুনলে কেউ অবাক না হয়ে পারবে না। মোট কথা, সৃষ্টি জগতের এক অপার বিস্ময় মাদাগাস্কার।
প্রাণী বৈচিত্র্যে পরিপূর্ণ দ্বীপ রাষ্ট্র মাদাগাস্কার বিশ্বের অন্যতম বৃহত্তর দ্বীপ। দক্ষিণ পূর্ব আফ্রিকার উপকূল ঘেঁষে এর অবস্থান। বর্তমান মাদাগাস্কার একশো আশি মিলিয়ন বছর আগে আফ্রিকা থেকে এবং নব্বই মিলিয়ন বছর আগে ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এই প্রাচীন বিচ্ছিন্নতাই মাদাগাস্কারকে উপহার দিয়েছে অনন্য উদ্ভিদ ও প্রাণী জগৎ। দ্বীপটির পূর্বাঞ্চল মূলত রেইন ফরেস্টে আবৃত, আর পশ্চিমাঞ্চল ও দক্ষিণাঞ্চল তুলনামূলক শুষ্ক, রয়েছে tropical forest. বিশ্বের সবচেয়ে সুন্দর আর বৈচিত্র্যময় ভূপ্রকৃতি আর প্রাণীকুলের সন্ধান পাওয়া যায় এই দ্বীপে। বিশেষ করে অদ্ভুতুড়ে আর বৈচিত্র্যময় প্রাণীর দেখা মেলে এখানে, যাদের বেশিরভাগের দেখাই মেলে না পৃথিবীর অন্য কোনো অঞ্চলে। অর্থাৎ মাদাগাস্কারের উদ্ভিদ প্রাণীকুলের অধিকাংশই এখানকার স্থানীয়। আর এত বৈচিত্র্যময় জীবকুলের সমাবেশের জন্য এটি বর্তমানে সবচেয়ে বৈচিত্র্যময় ইকোলজিক্যাল হটস্পটে পরিণত হয়েছে। এক পরিসংখ্যান অনুযায়ী মাদাগাস্কারের প্রায় ছিয়ানব্বই শতাংশ ভাস্কুলার উদ্ভিদ এন্ডেমিক, অর্থাৎ স্থানীয়, পঁয়তাল্লিশ শতাংশ ফার্ন এন্ডেমিক, সাতানব্বই শতাংশ পাম জাতীয় উদ্ভিদ এবং পঁচাশি শতাংশ অর্কিড এন্ডেমিক। এছাড়া মাদাগাস্কারে পাওয়া যায় এমন প্রাণীকুলের নব্বই শতাংশ সরীসৃপ, একশো শতাংশ উভচর, সাঁইত্রিশ শতাংশ পাখি আর তিয়াত্তর শতাংশ বাদুড়ও এন্ডেমিক। আর এর থেকে ধারণা করা যায় মাদাগাস্কারে যে জীবকুল পাওয়া যায় তা অন্যান্য স্থানের স্বাভাবিক জীবকুলের মতো সহজ বা স্বাভাবিক নয়। এদের স্বকীয়তার মধ্যেও যেন এক অদ্ভুতুড়ে নতুনত্ব বিদ্যমান। কিছু কিছু প্রাণীর মধ্যে একাধিক প্রজাতির বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। এই যেমন Fasa, একে দেখতে অনেকটাই নেউল, কুকুর আর বেড়ালের সংকর বলে মনে হয়। প্রাণীটি দৈর্ঘ্যে প্রায় ছ ফুট পর্যন্ত হতে পারে। এদের মাথা খানিকটা বিড়ালের মতো, আকারে ছোট, থাবা অনেকটাই কুকুরের মতো আর কানগুলো পান্ডার মতো গোলাকার। এরা মাদাগাস্কারের অন্যতম প্রধান শিকারী। দিনে রাতে এরা শিকার করে, আর খাদ্যের অনেকটাই আসে লেমুর শিকারের মাধ্যমে।
tomato frog হল মাদাগাস্কারের আরেকটি এন্ডেমিক প্রাণী। পুরুষ ব্যাঙগুলো হলুদ কমলা রঙের আর নারী ব্যাঙগুলো হয় লাল কমলা রঙের। জীবনের বেশিরভাগ সময় এরা পাতা আর মাটির নিচে ঘাপটি মেরে বসে থেকে কাটিয়ে দেয়। এদের চামড়া থেকে এক ধরনের বিষ বের হয়, যা এদের আত্মরক্ষার অন্যতম অস্ত্র হিসেবে কাজ করে। মাদাগাস্কারের প্রাণীদের মতো এখানকার উদ্ভিদগুলো অনেক বৈচিত্র্যময়। পুরো মাদাগাস্কার জুড়ে প্রায় এগারো হাজারের মতো উদ্ভিদ আছে, যাদের শুধু এই দ্বীপেই পাওয়া যায়। বাওবাব গাছ মাদাগাস্কারের অন্যতম বৈশিষ্ট্য সম্পন্ন গাছ। এই বর্গের অন্তর্ভুক্ত প্রায় নয়টি প্রজাতির মধ্যে ছয়টি মাদাগাস্কারের স্থানীয়। এই ছয় প্রজাতির মধ্যে সবচেয়ে বেশি ছড়িয়ে থাকা প্রজাতির বৈজ্ঞানিক নাম Adansonia. এর স্থানীয় নাম বোজি। লম্বায় তেত্রিশ থেকে একশো একত্রিশ ফুট পর্যন্ত হয়ে থাকে আর ব্যাসার্ধ ক্ষেত্র বিশেষে বিশ ফুট পর্যন্ত হতে পারে। Octopus tree মাদাগাস্কারের আরেকটি নান্দনিক এন্ডেমিক উদ্ভিদ। এই উদ্ভিদগুলো সাধারণত মাদাগাস্কারের দক্ষিণ পশ্চিম অঞ্চলে শুষ্ক বনভূমিতে বেশি জন্মায়। দেহ কাঁটায় আবৃত আর পাতা ও কাণ্ড পানিতে পূর্ণ হওয়ায় এরা সহজেই শুষ্ক আবহাওয়ায় নিজেকে টিকিয়ে রাখতে পারে। মাদাগাস্কার প্রাণ ও প্রকৃতির এক অপার মিলন ক্ষেত্র। এখানকার প্রাণোচ্ছলতা যে কারো মনে এনে দেবে অপার প্রশান্তি। কিন্তু ক্রমশই মাদাগাস্কারের এই প্রাণ প্রকৃতি ধ্বংসের দিকে এগোচ্ছে। এর অন্যতম কারণ ক্রমবর্ধমান জনসংখ্যা। উনিশশো পঞ্চাশ সালে যেখানে মাদাগাস্কারের পুরো আয়তনের সাতাশ শতাংশ বনভূমিতে সম্পূর্ণ ঢাকা ছিল, দু হাজার সালে এসে তা দাঁড়ায় মাত্র ষোলো শতাংশে। মাত্র পঞ্চাশ বছরে প্রায় চল্লিশ শতাংশ বনভূমি হারিয়ে যায়, যা খুবই শঙ্কার কারণ। আগেই বলা হয়েছে, মাদাগাস্কার হল পৃথিবীর অন্যতম বৈচিত্র্যময় প্রাণী আর উদ্ভিদের আবাসস্থল। ফলে বনভূমি রক্ষা না করলে বৈচিত্র্যময় এই প্রাণগুলো অচিরেই হারিয়ে যাবে।
নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত টিবিএন টোয়েন্টি ফোর টেলিভিশন বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।